বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে তরমুজ নিয়ে কিছু কথা বলতে হয়। আমাদের এই রমজান মাসের সবচেয়ে মানুষের পছন্দের খাবার হচ্ছে তরমুজ। যদিও আমাদের দেশের অসাধু ব্যবসায়ীদের জন্য তরমুজ এখন মানুষের নাগালে। এখানে দেখবেন সারি সারি তরমুজ ফেলে রাখছে, কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম। এর কারণ হচ্ছে প্রাইস। যেখানে একটা তরমুজের দাম হওয়ার কথা ছিল 300 টাকা, সেখানে একটা তরমুজের দাম 500, 700, 800 টাকা। আসলে এই চৈত্রের খরাতে সাধারণ রোজাদার এবং সাধারণ মানুষের জন্য তরমুজটা আসলে হয়ে গেছে এখন বিলাসিতার মতো। আমরা চাই এই তরমুজের দাম মানুষের হাতের নাগালে আসুক এবং সাধারণ মানুষ যাতে তরমুজ কিনে খেতে পারে, সেই আশা মোতাবেক প্রাইস মানুষের হাতের নাগালে আসুক। আজকে আমাদের এক চাচাকে পাইছি, ওনার থেকে শুনি তরমুজের বাজারটা আসলে কি অবস্থা এবং সাধারণ মানুষের জন্য তরমুজ কিনে খাওয়াটা এখন কতটা কঠিন। একটু চাচার কাছে, চাচা বলেন।
সাধারণ মানুষের তরমুজ খাওয়ানোর কোনো কাছে দেখি তো না। কি দাম? একটা তরমুজ সেটা আপনাদের 500 টাকা, 600 টাকা তরমুজ। আপনি কমের মধ্যে একটা তরমুজ 400 টাকা কি 500 টাকা, মানে আপনার মতো নিষ্কার এবার কি 500 টাকা তরমুজ একটা লোক তো একটু কমে এই রোজার মাস দেয় চললে কিন্তু এরপর যদি আমরা কপাল কি হয়, এছাড়া কোনো আমরা কপাল নাই।
সাধারণ মানুষের বক্তব্যটা এরকমই, সারাদিন রিক্সা চালাইয়া যদি 300 টাকা 500 টাকা ইনকাম করে একটা তরমুজ 500 টাকা দিয়ে কিনে খেতে হয়, তাহলে এটা আমাদের সাধারণ মানুষের জন্য আসলেই অনেক কষ্টদায়ক, সম্ভব না।
এখন তো আপনার বিপদ তো তরমুজ আছে আপনার যাইতা কি চলছে খাওয়া দাওয়া না।
এই হচ্ছে সাধারণ মানুষের অভিজ্ঞতা।